তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো যে লেভেলে গরম পড়তেছে দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা। গ্যারেজে কাজ চলতেছে গাড়ির, সব কয়টা গাড়ি মনে করেন গ্যারেজে একটা কাজ চলতেছে। আমার গাড়ি পুরোপুরি ল্যাংটা করে লাগছে মনে করেন, এক ধরনের <laughs> ল্যাংটাই বলতে সারে। কেবিন টেবিন সব আউট করা শেষ, প্লাস আপনার মনে করেন ইঞ্জিন নামানো হয়েছে না, ইঞ্জিন বাঁধা হয়েছে। এখন বর্তমানে সব কিছু মনে করেন ফিটিং করতেছে, রঙের কিছুটা রঙের কাজও চলতেছে। তো টুকটাক কাজ আজকে রাতের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো গাড়িটা কমপ্লিট হলে আপনাদেরকে সবাইকে আবার নতুন একটা ভিডিওতে দেখাবো। তো আপাতত দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ক্যারাম করে আছে। তো আর কি যে লেভেলে গরম পড়তেছে রে ভাই রে ভাই, কাজ করতে প্রচণ্ড লেভেল কষ্ট হয়ে যায়। তারপরেও কোম্পানি ছাতা কিনে দেয়, তেরপাল কিনে দেয়, বিভিন্ন রকমের চেষ্টা মানে ই করার পরে তারপর কাজ করতে হয় আর কি। তো গাইস, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন অবশ্যই।